গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি আছি। নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, ভালোবাসা। আর আজ হচ্ছে রোববার, মানে রবিবার, আর হচ্ছে তোমার সকাল ঠিক আটটা সাড়ে আটটা এরকমই হবে। চার পাঁচটা তো কুয়াশা, আর কয়েকদিন থেকে কুয়াশা পড়িনি, কিন্তু আজকে প্রথম আর কি কুয়াশা, পুষ মাসের আর কি, যাই হোক পুষ মাসের কুয়াশাটা আজকেই পড়ছিল। আর সকালবেলা বাসি কাজ বাজ সেরে এই যে মেয়ের কিছু ড্রেস, টুকিটাকি শীতের ড্রেস তো জানো একটু বেশি হয়, তো সেগুলো কাচাকাচি করে দিলাম। এখানে শুকাতে দিতে চলে এসেছি। আর তামাগুলো কিন্তু মোটামুটি বড় হয়েই গেছে, অবশ্যই অন্যদিন একটা শেয়ার করব ব্লগে। আর এখানে দেখো যেহেতু শীতের দিন একটু ভিজে গেছে কাপড় কাচতে গিয়ে, তো সেজন্য স্নানটাও সেরে নিয়েছি। নিয়ে এখানে লাল চা, মুড়ি আর সাথে বর বরমশাই তোমার পরের দিন মিষ্টি নিয়ে এসেছিলো, তো যাই হোক সেটা তো তোমাদের সাথে শেয়ার করিনি, শনিবার যেহেতু আমি ব্লগ করিনি, তো কিছুটা বাকি আছে মিষ্টি, তো দাদা আসছিলো যেহেতু তাদেরকে দিলাম। তো খাওয়া দাওয়া সেরে সকালে টুকিটাকি খেলাম, তোমরা দেখতেই পারলে। তো অনেকক্ষণ বাদে দেখো বরমশাইকে মানে তেল মাথায় দিচ্ছি, তো খুবই নাকি মাথা যন্ত্রণা করছিল, সেজন্যই মাথাটা একটু চিপে চিপে দিচ্ছি আর কিছু কথা বলছি। তো খুবই মানে ওদের মানে কি বলবো, ওদের লাইফগুলো খুবই কঠিন, মানে খুবই স্ট্রাগল করতে হয়। একদিকে সংসারের মানে কি হয় না করে, কি করে সন্তান কি করে, বউটা কি করে, কি মানে যা হয় আর কি, অনেক কিছু চিন্তা ভাবনা করতে হয়। তারপরে এদিকে তোমার যেখানে থাকে ডিউটি, সেগুলোরও মানে অনেক কিছু মাথায় নিয়ে আসে। তো মাথা ব্যথা এক কারণেই হয়, টেনশন, বেশি টেনশন করলেই কিন্তু অ্যাকচুয়ালি মাথাটা ব্যথা করে। তো এখানে নবরত্ন যে লাল তেলগুলো আছে ওইগুলো দিলে একটু মাথাটা একটু হালকা হালকা লাগে, তো এটা দিয়ে একটু ভুকিয়ে দিচ্ছি। আর এদিকে মেয়েও দেখছো ও ভুকে দিচ্ছে। তো ফ্রেন্ডস চলে আসলাম, বরের মাথা মানে টিভি দিয়ে যেহেতু ব্যথা করছিল আর মানসিক চাপ থাকলে অলরেডি কিন্তু মাথা ব্যথা করে, তো অনেকদিন পরে মাথা ব্যথা করলো নাকি ওষুধও খেলো, তো এখন ঘরেই আছে, একটু মানে ভালো লাগছিল। আর আমি রান্নাঘরে চলে এসেছি, যেহেতু দুপুরে খেতে হবে, আর সকালবেলা তো দেখতেই পারলে মানে হালকা পাতলাই খেয়েছি। আর এখানে মানে নিরামিষ সবজি বলতে কি, এই যে দেখো শাক, এখানে হচ্ছে শাক পাতা বানিয়েছি, আর হচ্ছে শুকটি মাছ দিয়ে আলু ভাজা, ডিম আছে তো ডিম নাকি খাবে না, যেহেতু কালকে শনিবার গেল আর আজকে হচ্ছে রবিবার, তো শুক্রবারেই ডিম খেয়েছে, আর বাজারে যেতে চাইলো, তো আমি মানা করে দিলাম, কেননা শরীর যেহেতু খারাপ তো বাজারে যাওয়ার দরকার নেই। আর ঠান্ডায় যেহেতু এখনও কুয়াশা কুয়াশা হালকা একটু রোদ্র উঠেছে যাই হোক, আর ঠান্ডা কিন্তু এখনোই আছে, সেজন্যই মানা করে দিলাম যে এখন যেটা আছে সেটা দিয়েই খেয়ে নেব, তারপর বিকালবেলা বা সন্ধ্যাবেলা সে তখন আর কি একটা কিছু হবে ব্যবস্থা। আর এদিকে হচ্ছে দেখো মামা গরম বিনস, তোমার হচ্ছে বেগুন, আলু সব কিছু দিয়ে একটা আর কি ঘন্ট। ভাতও আমার অলরেডি হয়ে গেছে। আর সত্যি বন্ধুরা মানে কি বলবো, এভাবে মানে দেখতেই পারলে যে শুক্রবার আসছিল, শুক্রবার কালকে মাঝখানে শনিবার গেল, আজকে হচ্ছে রবিবার। তো এভাবে মানে অসুস্থ থাকলে মানে খুব একটা ভালো লাগে না। টেনশন, সকালবেলা ফোন করেছে, অনেক কিছু কথা টথা মানে শুনতে পেলাম। তো যাই হোক, কেউ কেউ ছুটি পাচ্ছিল না এখনো, আর বর মানে ছুটি পেয়েছে ভীষণ, তো আমি তো ভীষণ খুশি। তো যাই হোক, আজকে আমি মানে কিছু করতে না পারলেও যে মাথা টিপে দেওয়া যে, আর ওইদিকে মাথা ব্যথা থাকলেও তো একাই সব কিছু করতে হয়, তাই না? আর ওই যে দেখো বড়বাবুর মানে শরীর একটু ভালো হয়েছে, ওই যে দেখো তোমাদের ব্যাক করে দেখাচ্ছি, চলো। দেখো বরের কাণ্ড, এগুলো হচ্ছে বলছে <laughs> সব এগুলো ব্যাগে করে, ব্যাগটাও ধুয়েছি, কাপড় চোপড় বরের ড্রেস ধুয়েছি, তো ওগুলো একটু মানে নরম নরম আছে, ওগুলো শুকোতে দিতে যাবে। তো বলছে যে ওই যে ফেরিওয়ালাগুলো ঘুরে না, তো সেভাবে আমাকে হাসাচ্ছিল। তো বন্ধুরা দেখো খুবই কষ্ট থাকলেও কিন্তু আমাকে এভাবে আনন্দে খুশিতেই রাখার চেষ্টা করে। যাই হোক, তো ওগুলো শুকাতে দিতে যাচ্ছে।
দেখো একদম রান্না বান্না কমপ্লিট। এইদিকে মানে রান্নাঘরটাও একটু পরিষ্কার করে নিলাম, আর এখন খাবো। তো এখন দেখো দেড়টাই বাজে, তো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। আর ঠান্ডা দিনে না বোঝাই যায় না যে কয়টা বাজে, মানে হুড়হুড় করে মানে টাইমগুলো, মানে টাইম তো আর কারোর জন্য অপেক্ষা করে না, তাই না? তো চলো এবার খাওয়া দাওয়াটা সেরে নিই। আর বরবাবু এখন বাথরুমে গেছে, ও ফ্রেশ হবে। আর মেয়েকে তো ফ্রেশ করিয়ে দিয়েছি সকালবেলা, ও পটি করছিল যেহেতু, তখনই ওকে গরম জল দিয়ে একটু পরিষ্কার করে দিয়েছি। তো চলো দেখতে থাকো, খাওয়া দাওয়াটা সেরে নিই, নিরামিষ খাওয়া, তো সেটা আর শেয়ার করছি না।
তো ফ্রেন্ডস দেখো খাওয়া দাওয়া করে এখন রোদ্রে একটু আসলাম বসতে, মানে বসছি। আর এই যে এখন অরেঞ্জ খাবো, এদিকে বরমশাইও ছুলছে, ওই যে হাই বলে দাও। হাই। তখন রোদ্রে বসে কমলাগুলো খাই। আর এই যে কাপড়ের তো ওই দিকে একদম মেলা, তো বরবাবু শুকাতে দিচ্ছে, তোমরা তো দেখতেই পারলে। এখন তোমার শরীর ঠিক আছে? হুম
যাইতে হবে মেডিকেল,
হুম শরীর বলে এখনো বলে অত একটা ঠিক নেই।
ভর্তি হবো মেডিকেলে, দরকার।
দেখা করবে আসতে পারে।
কালকে বলে মেডিকেলে ভর্তি হবে। তোমরা কার কার মানে আমার বরের সাথে মিট করার ইচ্ছা, মানে খবর করবে, অবশ্যই মেডিকেলে আসবে। কোন জায়গায়?
শিলিগুড়ি মেডিকেলে।
শিলিগুড়ি বলে মেডিকেল, ফাকশালি, এগুলো মুখে আনা যায় না। তো যাই হোক, এটা ইয়ার্কির মাধ্যমে বললো। এখন একটু শরীরটা আসে বেটার। তো যাই হোক, খাওয়া দাওয়া হলো, বসে বসে অরেঞ্জ খাচ্ছি। আর একটু রোদ্রের শরীরে একটু রোদ্রেরও প্রয়োজন, যাই হোক।
তো বন্ধুরা দেখো অনেকক্ষণ বাদে চলে আসলাম, এখন ঠিক সন্ধেই প্রায় হয়ে গেছে, ঠিক বাজে সাড়ে চারটা বাজে। তো সোনুর বাবা আর সোনু ওদেরকে চা দিয়ে দিলাম, কেননা বরের একটু চা অভ্যাস হয়ে গেছে, ওখানে টাইম টু টাইম চা খায় তো সেজন্য অভ্যাস হয়ে গেছে বলে ওদেরকে চা দিয়ে দিলাম। আর বরের এখন শরীরটা অনেকটাই ভালো আছে, যদিও আমি কোনো আমি কিন্তু কোনোই চাপ দিই না। অন্য অন্য মানে ফৌজিরা দেখি আসে ওখানে কোথাও কোথাও ঘুরতে যায়, হ্যাঁ আমরাও যাবো, তো তোমরা ব্লগে দেখতেই পারবে। আর এসেই যে যেতে হবে কোনো হবে না। আর বর হচ্ছে যেহেতু বাড়িতে থাকে না, ও বাড়িতে থাকতে বেশি মানে বেশি পছন্দ আর কি, বাড়িতে থাকে থাকে না না সেজন্য মানে বাড়ির মায়াটা একটু আলাদা। তো যাই হোক, আর এই যে দেখো ড্রেসগুলো কালকে আমি ধুয়েছি, কালকে শনিবার, কালকে কোনো ব্লগ করিনি, তো এগুলো ধুয়েছি, কালকে তো শুকিয়েছে হালকা হালকা, মানে একটু ঠান্ডা ঠান্ডা ভাব ছিল, সেজন্য আজকে বর দেখতেই পারলে যে বর শুকাতে দিয়ে গেছে। আর এই যে চলো এগুলো এখন ভাঁজ করবো। এই যে টলিটা, এটাও তো ব্রাশ দিয়ে আমি পরিষ্কার করেছি। চলো বন্ধুরা, আজকে হচ্ছে একত্রিশে ডিসেম্বর, কালকে হচ্ছে হ্যাপি নিউ ইয়ার দুই হাজার চব্বিশ সনের। তো সবাইকে দুই হাজার চব্বিশ সালের অনেক অনেক প্রীতি শুভেচ্ছা। আর কালকে দেখি কি হয় প্ল্যান বা কি করা যায়। আর যায় বছর ভালোই যায়, আর আসছে বছর জানি না কি হবে না হবে। আর সবাই কালকে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে ভালো করে সুস্থ করে থাকো, সবাই এনজয় করো। এই যে তোমাদের চা খাওয়া হয়ে গেল, এই যে দেখো অন্ধকার অন্ধকার হয়ে গেছে, এখন সোয়েটার পরবে। তো চলো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকো। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ নিয়ে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। বাহ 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 বাহ, আমার বরমশাই কিন্তু ব্লগ করা শিখে গেছে। এখন তুমি ভালো আছো? সবাই আবার জিজ্ঞাসা করবে না ভালো আছো? একটু মুখটা এদিকে নিয়ে আসো। এই যে অন্ধকার অন্ধকার সন্ধে হয়ে গেছে, সব গরু ছাগল সবগুলোই মানে ঘরে ঢুকাচ্ছে। টাটা।